দাও। হ্যাঁ, তোমার চান্স আগে। হ্যাঁ, ফেলাও। পরে নাই। এবার আমার কাছে দাও। এবার আমি, দেখা যাক। হ্যাঁ, তুমি সোজায় বসে থাকো। মিস মিস। এবার আমার কাছে দাও। হুম,
এই মিস, তুমি মিস।
না, আমার মিস হবে না এবার। এবার দেখ।
এই miss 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 miss.
হ্যাঁ, তুমি দাও, এবার তুমি দাও। আর Miss.
এই miss miss miss.
এবার পারতে হবে নাকি? হ্যাঁ, এবার দেখা যাক। দুটো কমলা, দুটো আপেল, যে ফেলাতে পারবে তার একটা একটা করে হয়ে যাবে। হ্যাঁ, মিস।
এই মিস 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 মিস।
তুমি আস্তে আস্তে চেষ্টা করো। হ্যাঁ, তাড়াহুড়া করে দাও, হয় নাই। আস্তে আস্তে মারতে হবে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
দেখা যাক, দেখা যাক। আরে মিস।
এটা জোরে মারলা।
আরে এ মিস।
আরে মিস,
এবার হবে আমার, দেখছো? এবার হবে, দেখবা। হ্যাঁ, এবার দেখি সাতবাবুর হবে।
তোমার দিলা না কে পাগল।
সাতবাবু এবার দেখা যাক। এই যে,
এই miss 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 miss. আরে
হ্যাঁ মিস। এবার দাও, দাও আমার কাছে দাও। এবার দেখো, এবার আমার হবে, এবার আর আমার মিস হবে না, বুঝছো?
ভাই যাবে আর। হ্যাঁ মিস
দেখ, মিস হবে না, দেখে নে। হ্যাঁ, এই হয় না। এবার দেখা যাক, আস্তে আস্তে।
তাদের বললাম তো মিস।
হ্যাঁ, মিস। দেখে আমার কাছে দাও। আচ্ছা, দেখা যাক আপেল কে খাতে পারে। দেখা যাক মিস হয় কি না। হ্যাঁ, মিস। এবার তুমি দাও, সাবধানে, দুষ্টামি করো না, সাবধান দাও। হুম, মিস, মিস।
আরে মিস,
এবার দেখা যাক, এবার দেখা যাক।
আরে মিস, পাগল কিছু হয় না।
এই তোমারও হয় নাই। তুমি ভালো করে মারো, ওই আপেলের ওইদিকে মারতে হবে, ওইদিকে।
মিস
তোমার ওই সাইডে, হ্যাঁ মারো, ওই সাইডে মারো, সুন্দর করে মারো। এই হয়ে গেছিল তো। এবার আমি, আমার চান্স।
বারে আমরা ঘুরছি
এবার এবার দেখ, এবার এবার আমার হয়ে যাবে, দেখ বাবা, এইবার আর মিস হবে না। ওই দেখা যাক, এই যে, এই যে, আরে মিস।
একটা আপেল উপরে পড়তে আমরা আপেল উপরে আমরা দাঁড়
আপেল উপরে না, ওখানে, ওখানে যে ফেলাতে পারে সে আপেল খাবে। দেখা যাক কি হয়। এই যে মিস। তুমি পারো না, আমার কাছে দাও।
আরে আমরা ঘুরে পড়েছে।
হ্যাঁ, এবার দেখি, এবার আরেকটা, আরেকটা, আরেকটা। আরে দাঁড়াচ্ছে না তো, মিস। আবু মিস হয়ে যাচ্ছে।
রান, আরে ভাই এ তো রান,
সাতবাবু আর আমার খেলা শুরু হয়ে গেছে। এবার দেখা যাক, এবার আমি পারবো?
এরা তো পাঁচ থাকছে। হ্যাঁ হুম
হ্যাঁ, এবার আমি পারবো, দেখি কি হয়। আরে আর একটুখানির জন্য হলো না। হুম,
ভাইয়া, আরে পাঁচের ঘুরতে গিয়েছে।
হয় নাই। দাও বাবু, দাও। দেখা যাক এবার। এবার আপেলটা সাজায় থোক, সাজায় থোক, আপেল সাজায় রাখো। হুম, সুন্দর, ঠিক আছে। এবার, এবার দেখা যাক, এবার দেখা যাক কে পারে। আরে হলো না।
ইয়া
আরেকবার, তোমার আরেকবার চান্স, ভালোভাবে মারো। হ্যাঁ, হয় না। এবার দাও। এবার দেখা যাক, এইবার পারবো। আরে হয়ে গেছিল। এবার তুই ভালো করে মারো।
ওয়ান টু থ্রি গো।
হ্যাঁ, হয় নাই।